আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরু করলাম আমি সন্ধ্যা নাস্তা দিয়ে। তো সন্ধ্যা রোল বানিয়ে নিচ্ছি, আগেরই পুরটা রেডি ছিল। আমি যে চিকেন বান বানিয়েছিলাম সেই বানেরই কিছু একটা পুর থেকে গিয়েছে, তো সেটা দিয়ে আমি রোলগুলো বানিয়ে নিচ্ছি। আর এই যে রুটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমি রোলের শিট যে বানিয়েছিলাম, মানে ব্যাটারটার একটা ব্যাটার দিয়ে, পাতলা একটা ব্যাটার দিয়ে, তো সেই ব্যাটারটাই আমি একসাথে অনেকটা ঢেলে দিয়েছি, যেহেতু আমার পুরো শেষ, তার জন্য আর আসলে শিটের দরকার নেই। তো তাই আমি সেটা দিয়ে একটা রুটি বানিয়ে নিলাম। তবে খেতে বিশ্বাস করেন এত মজা হয়েছিল, কারণ এটার মধ্যে কর্নফ্লাওয়ার ছিল, আটা ছিল, তো তেল দিয়ে মোটা করে একটু মানে ভেজে নিয়েছি তেলের মধ্যে, খেতে খুব ভালো লাগছিল। তো সেটা খেলাম আমি আর খান সাহেব দুজন ভাগ করে। তারপরে এই যে রোলগুলো নিয়ে চলে এলাম টেবিলে। আর আমার নিজ হাতে তৈরি গ্রিন চিলি সস আর হচ্ছে গিয়ে টমেটো সস দুটোটাই নিয়ে নিলাম। তো আর হচ্ছে গিয়ে তাও আবার শিটগুলো বাসায় তৈরি করা, ভিতরে পুরটাও বাসায় তৈরি করা, সব কিছুই একদম হোমমেড আর নির্ভেজাল। আর সবাই খুব মজা করে খেয়েছিল। আর যে কোনো খাবারই যদি সবাই মজা করে খায়, তৈরি করার পর খুব তৃপ্তি লাগে। যতটা কষ্ট মানে বানাতে হয় তার চেয়ে সহস্র গুণ আনন্দ লাগে যখন দেখে যে সবাই খুব মজা করে খাচ্ছে, প্লেটটা একদম খালি হয়ে গিয়েছে। আর এই যে এগুলো হচ্ছে বাড়ি থেকে আবার আম্মা পাঠিয়েছে। তো বাড়িতে কেউ আসলে তো কিছু নিয়ে আসে বা আমার ভাইরা কিছু নিয়ে আসে, তো সেখান থেকে তো আমি ভাগটা পেয়েই যাই, আমার ভাগটা। আমি বাবার বাড়িতে কম যাই এখন, যেহেতু আমি সময় পাই না, আমি নিজের জন্য আসলে যাওয়া হয় না, বাচ্চাদের পড়াশোনা এই সেই করে টোরে আসলে আর যাওয়া হচ্ছে না আর কি। তো তার জন্য কিন্তু আমার ভাগটা কিন্তু আমি পেয়েই যাই, বাসায় থাকলেও পেয়ে যাই। তো এখানে মানে আমাদের আনিশা তানিশার আম্মু আবার মুরগি পালে, নতুন করে তার মন চেয়েছে মুরগি পুষতে, তো মুরগির ডিম দিল, সাথে আম্মা আবার হাঁসের ডিম কিনে এনেছিল, সেখান থেকে কিছুটা দিয়ে দিল। তারপরে এই থ্রি পিসটা আনিশা তানিশার বাবা আবার অনলাইনে অর্ডার করেছে, আমার এক কাকি অনলাইনে বা এমনিতেও অফলাইনেও উনি আবার বিজনেস করেন আর কি, নতুন করে করতেছেন। তো সেখান থেকে থ্রি পিস আনিয়েছে সবার জন্যে, তো সাথে আমি আবার একটা পেয়ে গেলাম। তো একসাথে আসলে আমার অনেক গিফট জমে গিয়েছে, এই ধরনের থ্রি পিস প্রায় 7-8টা তো হবেই বাসায়। তো ভাবতেছি রমজানের আগে এইসব বানিয়ে ফেলতে হবে, কারণ রমজান আসলে তখন আর বানাবো না, তখন এগুলো দিয়ে ঈদটা চালিয়ে দেবো আর কি। অনেকগুলো থ্রি পিস জমেছে, তো আস্তে আস্তে দেখি সেলাই করে ফেলবো। আর এইখানে এই যে কি ডালমুট না কি বলে সেটা, তারপর হচ্ছে গিয়ে ওয়েফার। এই ওয়েফারটা এক সময় আমার বাচ্চারা এত খেত কি যে বলবো, আমার ভাই প্রায়ই নিয়ে আসতো, হাবিব নিয়ে আসতো আর কি, মানে বাসায় যেহেতু দেখতো ওরা খায় তার জন্য। তো আমি তো বলি এগুলো কি সিগারেট খাচ্ছি। তো তিতলি আবার বলতেছে আম্মু এগুলো না আমরা অনেক খেতাম। তো আগে তো 60 টাকা করে খেতাম কিনে এক বক্স, আমি কিনি নাই কখন, আমার ভাই নিয়ে আসতো। তো এখন কত ঠিক জানি না। তো সেটা আবার আমরা খেয়ে নিচ্ছি, খান সাহেবও আছে, উনিও খাচ্ছেন, আমরাও খাচ্ছি। আর এটার সাথে আবার একটা প্যাকেট করা দেখলাম, সেটা নাকি এটার সাথে ফ্রি দিয়েছে। আমার মেয়ে বলতেছে আম্মু এই এক পিস কিন্তু ফ্রি দিয়েছে, তার জন্য এটা প্যাকেট করা। তোকে আমি আবার জিজ্ঞেস করতেছিলাম এটার মধ্যে আবার প্যাকেট কেন, এটা আবার কিসের নমুনা, তো তার জন্য বললো আর কি। আর এই যে হাঁসের ডিম আর মুরগির ডিম, আমাদের রাজ আবার বাড়িতে গিয়েছিল, তো রাজের কাছে আম্মা আবার এইসব দিয়ে দিল। তো সব কিছুর জন্য অসংখ্য ধন্যবাদ। শিরিন ডিম দিয়েছে, তারপর হচ্ছে গিয়ে শিরিন হচ্ছে আনিশার তানিশার আম্মুর নাম, আর এক 3 পিস দিল। সব কিছুর জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সব সময় আমাকে কেবল গিফট করবা আর আমি খুব খুশি হয়ে যাব। আমি ইউটিউবে সবার কাছেও বলে দেব যে তোমরা আমাকে কত কত গিফট করো, তাহলে সবার ভাইয়ের বউরাই এভাবে ননদদেরকে গিফট করবে। আসলে যাদের মন থাকে তারা এমনিতেই করে, কেবল বললে হয় না আর সামর্থ্য থাকলে হয় না। অনেকে দেখা গেছে সামর্থ্য আছে কিন্তু কাউকে এক পয়সাও দেয় না বা একটা তিলও দিতে তাদের ইচ্ছে করে না। আবার অনেকে দেখা গেছে কিছুই নেই তারপরও দিতে চেষ্টা করে। তো তারপরে চলে আসলাম পরের দিন দুপুরে রান্নায়। সকালবেলার নাস্তাটা তো আর শেয়ার করলাম না, ভিডিও অনেক বড় হয়ে যায়। আর সেই গতানুগতিক খানাই, রুটি ভাজি চা এটাই। তো বাড়ি থেকে তো এই যে হাঁসের ডিম আর মুরগির ডিম দিল, দুইটাই নিয়ে নিলাম। আগের দিন রাত্রেবেলা খান সাহেব আবার সিমের বিচি নিয়ে আসছেন 3 কিলো। তো অর্ধেকটা উনি খোসা ছাড়িয়ে দিয়েছেন আর অর্ধেকটা এই যে আমি এভাবে পলিথিনে করে রেখে দিব ডিপ ফ্রিজে। আর এভাবে রাখলে আমার কাছে একটু সুবিধা মনে হয় কি জানেন, হয়তো জায়গাটা একটু বেশি লাগে কিন্তু পরে কিন্তু ছিলতে খুবই সুবিধা হয়। যেহেতু আমার হাতে সময়ও কম তার জন্য আমি এভাবেই রেখে দিচ্ছি। আবার যখন ইনশাল্লাহ ছিলবো তখন আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তবে তখন কিন্তু পানিতে একটু ধুয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে একটু মানে খোঁটা দিলেই চাপ দিলে বিচিটা কিন্তু ভিতর থেকে বের হয়ে আসে। তো এইভাবে কিন্তু সহজ, তার জন্য আমি অবশ্য বেশিরভাগ সময় ওইভাবেই রেখে দিই। আর এদিকে আমি যে হাঁসের ডিম আর মুরগির ডিম সেদ্ধ করলাম সেটা দিয়ে এই সিমের বিচি দিয়ে রান্না করব, তার জন্য সিমের বিচিটা একটু ভাপিয়ে নিচ্ছি। তো এই সিমের বিচিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদম ফ্রেশ, দেখতেও হয়তো বুঝতে পেরেছেন হয়তোবা যে খুব সুন্দর দেখাচ্ছে। তো এইটা ছেঁকে নিচ্ছি, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো ইচ্ছে করলে আপনারা এই অবস্থায় বা আমি যেভাবে এই যে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি রান্নার জন্য, এভাবেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, পলিতে করে বা বক্সে করে যেভাবে হোক রেখে দিতে পারেন, কেবল ভিতরে বাতাসটা না থাকলেই হলো। তো এই তো আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু ফেনাটা একটু ছিল তার জন্য। তো আগেও কিন্তু আমি সিমের বিচি দিয়ে হাঁসের ডিম দিয়ে রান্না করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেই দেখেছেন, আবার হয়তো বা বলবেনও যে এটা আবার নতুন করে দেখানোর কি হলো। আসলে নতুন নতুন অনেকেই আসতেছেন ভিডিওতে, আর যেহেতু ডিমগুলো বাড়ি থেকে দিল আমার গিফটের বা আমার জন্য যে পাঠিয়ে দিল সেটাও তো একটু শেয়ার করব, তার জন্য আসলে করা। তো রান্নাটা একদম ফুলফিল আমি আপনাদের সাথে শেয়ার করছি না, যতটুকু সম্ভব কেটে ছেটে করতেছি। তো আশা করছি আপনারা বিরক্ত হবেন না, আর যদি বিরক্ত একদম বেশি লাগে তাহলে স্কিপ করে যেতে পারেন বা চলেও যেতে পারেন, তার জন্য ধরা বাঁধার কোনো কিন্তু নিয়ম নেই। তো যারা আমার সাথে এখন পর্যন্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু কথা স্মরণ করিয়ে দিচ্ছি, যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। আর এইদিকে মটরশুঁটিও এনেছিলেন, সেটা কিন্তু উনি, আমি নামাজ পড়ে শুয়েছিলাম, উনি আর শোন নাই। বাচ্চারা যেহেতু স্কুলে কলেজে গিয়েছে, উনি অবশ্য ওদেরকে বিদায় দিয়েছেন। আমি অবশ্য আগের রুটি বানানো ছিল তার জন্য আর উঠি নাই, আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মটরশুঁটি বেছে রেখে দিয়েছেন। তো সেটাও আমি ফ্রোজেন করব, কিভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আলাদা আরেকটা বাটিতে মটরশুঁটি রেখেছি, সেটা দিয়ে একটা রেসিপি করব ইনশাল্লাহ, আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সিমের বিচিটা আমি রান্না করে নিচ্ছি, আর মশলা টশলা কষিয়ে দিয়ে সিমের বিচিটা দিয়ে দেব। তারপর হচ্ছে গিয়ে মানে ডিমটা দিয়ে দিলেই তো রান্না হয়ে যাবে, সেটা তো আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে এক চুলায় কিন্তু পানিটা ফুটিয়ে নিয়েছি, সেটার মধ্যে এক চামচ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধুয়ে রাখা সেই মটরশুঁটিগুলো। এভাবে এই যে আমি একটা মানে 1 মিনিট উতলে নেব, নেওয়ার পর আমি কিন্তু সেটা স্ট্রেনারে করে ছেঁকে নিব। তারপর হচ্ছে গিয়ে ঠান্ডা পানি দিয়ে অনেকক্ষণ ধরে ধুয়ে নেব। ইচ্ছে করলে বরফ পানি দিয়ে ধোয়া যায়, তবে আমি বরফ পানি আর দেই নাই, এমনিতে ট্যাপের পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এই যে উতলে ওঠা পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করেছি, তারপরে কিন্তু ছেঁকে নিয়েছিলাম। তো চাইলে অবশ্য মটরশুঁটি এমনিতেও রাখা যায়, আমি কিন্তু এমনিতে কাঁচাও খোসা ছাড়িয়ে রেখে দিই, সেটাও ভালো থাকে, রান্নার উপযোগীই থাকে, আমার কাছে অত খারাপ লাগে না। কারণ পোলাওর সাথে বা কোনো ওই যে সিঙ্গারা, তারপর হচ্ছে গিয়ে ব্লেন্ড করে যদি পুরি বানাই, তারপরে নুডলস পাস্তা রান্না করতে গেলে আমি এমনিতেই কাঁচা দিয়ে দিই, আমার কাছে ওইভাবেও সুবিধাই লাগে, আমার কাছে অত খারাপ লাগে না আর কি। তো এভাবেও রেখে দেই, মানে একটু ভাপিয়ে নেই আর কি। তো এই তো আমি ভাপিয়ে নিলাম, তারপরে পানি দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নেব। আর চিনিটা দিলে হয় কি কালারটা খুব সুন্দর থাকে, একদম সবুজ সবুজ থাকে। তো এত মানে আমি অনেকক্ষণ যাবৎ পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে পানির মধ্যে অবশ্যই আমি অনেকক্ষণ ডুবিয়েও রেখে দিয়েছিলাম, যাতে ভিতরের গরম ভাবটা একদম সরে যায়, ঠান্ডা হয়ে যায় আর কি। তো এইভাবে আমি তো স্ট্যান্ডার রেখে দিলাম। আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন বা ওইভাবে রাখতে পারেন। আমি দুইভাবেই রেখেছি, আমার কাছে দুইটাই মানে ভালো লাগে আর কি, সমস্যা হয় না। আর কাঁচা রাখলে তো আপনার এই কষ্টটুকু অবশ্য করতে হয় না, একটা বক্সে করে রেখে দিলেই হয়ে যায়। পরে কেবল আপনার পছন্দ মতো যে কোনো কিছুতে দিয়ে দিলে হয়ে যাবে। আর অবশ্যই আগুন দিয়ে রান্না করা হয় তখন তো সেদ্ধ এমনিতেই হয়ে যায়, তাই না? সেটা তার কাঁচা খাওয়া হয় না। আর ফ্রোজেন জিনিস এমনি তো দেখা গেছে কোনো খালি খাওয়া তো অসম্ভব। আর যদি ভেজে রাখা হয় তাহলে অবশ্যই একটু নর্মাল হয়ে গেলে খাওয়া যায়, সে ভেজেও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এদিকে এই যে আমি সিমের বীজের সাথে একটু আলুও দিয়েছি, যেহেতু আলুও সবাই একটু খেতে পছন্দ করে তার জন্য।
তো এইভাবে আসলে রান্না করে নিলাম। আর খেতে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে টেস্টি হয় বলেই কিন্তু বারবার এই রান্নাটা রিপিট হচ্ছে। তো এইভাবে আপনারাও চাইলে কিন্তু রান্না করে নিতে পারেন, খেতে ভালোই হয়, খারাপ হয় না। তো রান্না শেষে আমি কিন্তু যখন দেখবো যে হয়ে গেছে রান্নাটা, তখন আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দেবো। আর সেটা আর আপনাদের সাথে এই যে বললাম ডিটেলসে আর আসলে শেয়ার করতেছি না, যেহেতু রান্নাঘরের কাজটাই আপনাদের সাথে শেয়ার করছি তার জন্য এটা করে নিচ্ছি। আর এইদিকে প্রতিদিনের মতো বেলের শরবতটা করে নিলাম। ওই দিন তো বেল কীভাবে করতেছি সেটাও দেখালাম মানে গত ভিডিওতে। আজকে অবশ্য সরাসরি বেলের শরবতটাই খাচ্ছি। আর পাতিলের মধ্যে দেখতে পেলেন একটাতে রেখে দিয়েছি, সেটা ফ্রিজে রেখে দেবো আমার ভাইদের জন্য, আর বাকিটা আমরা খেয়ে নিয়েছিলাম। আর এই যে মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর পলিথিনে রেখে দিয়েছি, এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।